বাংলাদেশ প্রকৃতির রঙে রঙিন এক বিস্ময়ভূমি, আর সেই প্রকৃতির অপার সৌন্দর্যের এক অনন্য দৃষ্টান্ত পাবনা জেলার ঈশ্বরদীর আলহাজ মোড়। এখানে গাছে গাছে সারি সারি অতিথি পাখির বাসা যেন এক বিশাল আশ্রয়স্থল। প্রতিটি বাসায় দেখা যায় পাঁচ থেকে ছয়টি করে ছানা। দূর আকাশ থেকে বাবা মা পাখি উড়ে এসে সন্তানদের জন্য খাবার সংগ্রহ করছে। গ্রামের মানুষের চোখে এটি একটি অসাধারণ দৃশ্য। সকালের সোনালি রোদ কিংবা বিকেলের লাল আভায় যখন ছানারা কিচিরমিচির ডাকতে থাকে, তখন পুরো এলাকা ভরে ওঠে প্রাণের সুরে। প্রকৃতির এমন স্বতঃস্ফূর্ত দৃশ্য যেন আমাদের শেখায় অতিথি পাখিও এই মাটিরই অংশ, এই পরিবেশেরই আপন বাসিন্দা।
এই পাখির ঝাঁক কেবল সৌন্দর্যই নয়, পরিবেশের ভারসাম্য রক্ষায় রয়েছে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা। স্থানীয়রা বিশ্বাস করেন এসব পাখি শুধু তাদের গ্রাম নয়, পুরো অঞ্চলের জন্য সৌভাগ্যের বার্তা বয়ে নিয়ে আসছে।
ঈশ্বরদীর আলহাজ মোড় তাই শুধু মানুষের নয়, অতিথি পাখিরও এক নিরাপদ আশ্রয়। প্রকৃতির এই অপরূপ মিলন মেলা আমাদের মনে করিয়ে দেয়, মানুষ আর প্রাণীকুল মিলেই গড়ে তোলে সুন্দর পৃথিবী।